যাজ্ঞা আজকা নাই কাজ না হই করলাম, যে জিনিস আরে পৌঁছাই দিমু, আল্লাহর কাছে ভালো হম, সবের কাম হইব। এই জায়গাটার মাঝে যখন আনাইছে আমি এনে বইয়া থাকি। তাই কার জানি জিনিসটা হারাইলো, এনে লইবে থাই জিনিসটা যখন থিয়া গেছে, কার জিনিসটা জানি বেড়াই তো অবশ্যই খুঁজবো না ইয়া। তাই আমি এনে বইয়া থাই, বেড়াই এনে পাইব না সহজে লোকটা।
এই রাস্তা দিয়ে
এটা তো লোকও জানি না, কিচ্ছু না, খোলতার দামও না। তবে আবার আরেকজন যদি কয় ভাই আমার মোবাইল ওই, আমি একটু আড়ালে থিয়া দেই, প্রমাণ দিয়ে লয়ে যাইব না। এক
গেলাম, পাইলাম না। এই ভাই আরো বয়ে রয়েছে, এই ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা মোবাইল পাইছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমি তো সকালবেলা 8টা বাজে এই দিক দিয়ে এই রাস্তা দিয়ে কামে যাইতে গেছিলাম, একটা মোবাইল ফেলাইতে গেছিলাম, পাইছেন ভাই?
মোবাইল?
হ্যাঁ ভাই,
কেমন মোবাইল? কি এর মোবাইল?
এই টাচ মোবাইল ভাই,
টাচ মোবাইল?
এলমি।
ও কি মোবাইল?
এলমি
Realme mobile. ও আমি একটা মোবাইল পাইছি ভাই, ওখানে এইটার তো মনে করেন যে প্রমাণ ছাড়া তো আর নিতে পারতেন না গা।
ভাই। যদি আমার মোবাইল হয় তাহলে আমি যদি প্রমাণ দিই তাহলে তো আমার মোবাইল দিয়ে দিবেন?
হ্যাঁ ভাই, আমি কাজে না গিয়া সকাল তো নামে বই রয়েছি মোবাইলটা ভাইয়া। ভাই এটি আপনার মোবাইল?
হ্যাঁ ভাই,
দেখেন তাই এটি আপনার মোবাইল কিতেছেন?
হ্যাঁ ভাই।
ওখানে ভাই আপনি একা মানুষ, আমিও একা মানুষ ভাই, জিনিসটা আমি পাই। ও ভাই, ও বড় ভাই, এদিকে আইন তো একটু নি। দেখেন তো ভাই, অনেকটা মোবাইল পাইছি আমি সকালবেলা, এই লোক কইতাছে এই লোকের মোবাইল।
কয়টা বাজে সকালবেলা পাইছেন?
সকাল মনে করেন যে আনুমানিক 8:30টার দিকে পাইছি আমি, 8টার দিকে পাইছি।
8টার দিকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 8টার দিকে পাইছি। এখন এই লোকে কইতাছে এই লোকের নাকি মোবাইলটা ভাই, মানে যাচাই ছাড়া তো আমি তার মোবাইল দিয়ে লাইতারি না।